ব্লাড নিয়েছেন, আমার হাতের পরিস্থিতিটা কি হয়েছে, এই হাত থেকে কালশিটে পড়ে গেছে আর কি। এই নিরামিষ চাল পটলটা মা জাস্ট অমৃত বানিয়েছিল। কাঁচরাপাড়া ষোলোর পল্লিতে দেখলাম পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল তো তোমরা দেখলেই যে এক দফা ব্লাড আমার দেওয়া হয়ে গেছে, এই যে বাহার থেকে নিয়ে গেছে। আর তারপরে আরও একটা ব্লাড দেওয়ার আমার ব্যাপার আছে, সেটা হচ্ছে বলল দুপুরবেলা খাবো, তার দু ঘন্টা পরে আবার ব্লাডটা নেবে। এবার যেহেতু আমার আজকে ইউএসজি করাতে যাওয়ার ব্যাপার আছে, তো সেজন্য বললো একবার ইউএসজি করাতে গেলে ওখানেই তখন ডায়াগনস্টিক সেন্টারেই ব্লাডটা নিয়ে নেবে, আর নিতে আসার দরকার নেই। তো ব্লাড নিতে এসেছিলো সাড়ে আটটার সময়, তো আমি আজকে উঠেই পড়েছি তাড়াতাড়ি। তারপরে আর কি বসে বসে একটু আমার আগের দিনের ভিডিওর ভয়েসটা দেওয়ার ব্যাপার ছিল, ওটা দিচ্ছিলাম বসে বসে। তারপরে দেখলাম যে প্রায় সাড়ে নটা মতো বাজে, তো সেজন্য উঠলাম, উঠে ফ্রেশন আপ হলাম। তো এখন দশটা বেজে গেছে, আর হালকা হালকা একটু খিদে খিদে পাচ্ছে, তো যাবো ড্রাই ফ্রুটসটা খাবো। আর মা ব্রেকফাস্ট রেডি করবে। মানে আমি আসার পর থেকেই মা এতটাই পরিমাণে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে যে আমি কি খাবো সারাদিনে, আমি কি খাবো, সারাদিন আমাকে জিজ্ঞাসা করছে তুই কি খাবি, তুই কি খাবি, তুই কি খাবি। আমি বলছি মা আমাকে নিয়ে এতটা ব্যতিব্যস্ত হওয়ার প্রয়োজন নেই, তুমি নর্মালি যা রান্না করো আমি তাই খাবো, আমি তাই খাই, তাই খাবো। তা সত্ত্বেও তুই কী খাবি কী খাবি, সকালবেলা উঠে তুই এখন কী খাবি কী খাবি, এরকম করছে আর কি। তা পরোটা করবে মা, তো যাই এখন আগে গিয়ে ড্রাই ফ্রুটসটা খাই আর তারপরে ব্রেকফাস্ট করব। যে রেডি করে রেখেছে খেজুর আর আলমন্ডটা ভেজানো আছে, তো এটা খেয়ে নেবো। মা আলুর তরকারি চাপিয়ে দিয়েছে, আর এখন পরোটাটা করবে, মানে ময়দাটা আগে মাখবে তারপরে পরোটা করবে। আর একটু জল দিয়ে দাও। আর আমি কি আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি এদিক ওদিক, কারণ আমার কোনো কাজ নেই। আর স্নেহা কি করছে দেখাচ্ছি। স্নেহা দেখো স্নেহা বেডটি খাচ্ছে, মানে ঘুম থেকে উঠেই, মানে বিছানায় এতক্ষণ শুয়েছিল, মানে ঘুম থেকে উঠলো, উঠেই এখন এখন দুধ চা আর এক কাপ আর বিস্কুট নিয়ে বসে পড়েছে। এটা এখন বিছানাতেই ও বসে বসে খাবে আর কি। আমি এখন পরোটা করছি, স্নেহা এসেই আমাকে কাজে লাগিয়ে দিয়েছে, বলছে তুই কি রান্না করবি? আমি বললাম না আমি রান্না করবো না। বললাম ঠিক আছে থাক পরোটাটা করি, তাই পরোটা করছি। হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট করবো।
তোকে দেখে পিছন থেকে টেডি বিয়ারের মতো।
আমাকে নাকি টেডি বিয়ার লাগে, তোকে কেমন লাগছে?
আমার তোর এই টামিটা খুব ভালো লেগেছে।
ফার্স্ট রেডি পরোটা আর আলুর তরকারি, মাও খাচ্ছে। শুকনো লঙ্কা ডলে খাচ্ছে, এরপর যদি অম্বল হয়েছে না, হ্যাঁ হবে না আবার।
না না হবে না।
আবার এই লঙ্কার কাঁচা লঙ্কা আছে এখানে দিচ্ছি।
কিন্তু কাঁচা লঙ্কা ছিল, সেটা কোথায়? ও তুমি নিয়েছো, আচ্ছা আচ্ছা খাবো।
আমার পরোটা দেবে একটা তিন কোনা আর একটা গোল।
বাচ্চা।
হুম, একটা তিন কোনা আর একটা গোল।
কি হয়েছে?
তুই কি সব খাবার নিয়ে গিয়ে ওই ঘরে বসে খাস?
হ্যাঁ, ওর বিছানাই তো।
হুম, আমি তো ঘরে খাই।
এখানে বস, না লঙ্কা,
তুই খা।
তুমি খাও লঙ্কা। এরপর ব্রেকফাস্ট করে আমি একটা কলা খেয়ে নিচ্ছি। ইদানিং আমার কি হয়েছে, মানে প্রেগনেন্সির ফার্স্ট থেকেই আমি এতটাই ফল টল খেয়েছি, এখন আমার অন্য কোনো ফল খেতে ইচ্ছা করছে না। আর এমনিতে আমি মিষ্টি খেতে পছন্দ করি না, আর ফলে যেহেতু মিষ্টি থাকে ওই জন্য আরোই খেতে ইচ্ছা করে না। শুধু কলাটাই এখন খেতে ইচ্ছা করছে বলে এখন আমি ডেলি একটা দুটো করে কলাটাই খাচ্ছি। স্নান ধান করে এখন রেডি, পৌনে তিনটে বেজে গেছে, আমাকে তিনটের মধ্যে খাওয়া কমপ্লিট করতে হবে। আর আজকে আমাদের লাঞ্চে কী হয়েছে, আজকে শনিবার, তো বেড়ে নিয়েছি ভাত, আর এটা হচ্ছে লাউ দিয়ে ঝিঙে দিয়ে ডাল, তার সাথে আলুর চিপস, আর এইটা এইটা হচ্ছে ও লেবু আছে দিয়ে দাও, আর হচ্ছে এটা চাল পটল, এটা হচ্ছে আমার ফেভারিট। যেটা আমার অনেকদিন খাওয়া হয় না, তাই মাকে বলেছিলাম করতে, তাই মা করেছে। এখন এই দিয়েই লাঞ্চটা করবো, কারণ আমাকে তিনটের মধ্যে খাওয়াটা শেষ করতে হবে। জানি না আমি তিনটের মধ্যে করতে পারবো কিনা।
জীবনেও পারবি না।
হ্যাঁ চুপ কর, চলো আগে খাওয়াটা কমপ্লিট করি তাড়াতাড়ি। কারা কারা এই চাল পটলের রেসিপিটা আগে বাড়িতে ট্রাই করেছো আমাকে অবশ্যই জানিও, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আর যারা এখনও পর্যন্ত ট্রাই করোনি তারা নিরামিষের দিনে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। আর চাল পটলটা মা সিরিয়াসলি এতটাই টেস্টি বানিয়েছিল, পুরো অমৃত মনে হচ্ছিল খেতে, যেটা আমার মুখের এক্সপ্রেশনেই তোমরা বুঝতে পারছো। আর দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে নিয়েছি, তারপরে আমি আর মা এখন দুজনে মিলে ডট পাঁচটায় বেরিয়ে পড়েছি ডায়াগনস্টিক সেন্টারে যাওয়ার জন্য। আর মা এখানে সবার ফার্স্টে আমার আধার কার্ড আর ডক্টরের প্রেসক্রিপশানটা জেরক্স করতে গেছিলো, কারণ ডায়াগনস্টিক সেন্টারে ইউএসজি করার জন্য এই দুটো আগে সাবমিট করতে হয়, নাহলে ইউএসজি করা যায় না। আর কাঁচরাপাড়া মার্কেটে আমার মনে হয় আমি বছরখানেক বছর দেড়েকের মাথায় আবার আসলাম, আর এসে আমি দেখছি কত নতুন নতুন দোকান হয়ে গেছে। কাঁচরাপাড়ায় প্রায় মনে হয় রোজই নতুন নতুন দোকান হচ্ছে, তো চেনাই যাচ্ছে না। আর এসে যেটা দেখলাম যে আমাদের যে মেডিকেয়ার, যেখান থেকে আমি সমস্ত কিছু রিপোর্ট করাচ্ছি সেটাও ভেঙে চুরে একদম পুরো আপগ্রেড করে দিয়েছে। লাস্ট আমি এসেছিলাম আমার ফাইভ মান্থের অ্যানোমালি স্ক্যানের জন্য, তারপরে আবার এই নাইন মান্থে আসলাম, একদম টোটালি চেঞ্জ। তো যাই হোক, ডায়াগনস্টিক সেন্টারে এসেই সবার ফার্স্টে আমি প্রেসক্রিপশান আর আধার কার্ডের জেরক্সটা সাবমিট করে দিচ্ছি। এরপরে ব্লাডটা দিয়ে তারপরে আমি ইউএসজি করাতে যাব। এই দেখো আমার ব্লাড নেওয়াও হয়ে গেছে আর বসে রয়েছি কখন আমাকে ডাকবে ইউএসজির জন্য। এরপর ওখানকার সমস্ত কাজ কমপ্লিট করে কাঁচরাপাড়া ষোলোর পল্লীর ওখান দিয়ে ফিরছিলাম। তো ফিরতে ফিরতে দেখলাম ষোলোর পল্লীর দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে ওইখান থেকে চলে গেছিলাম একটু মার্কেটে, কারণ আমাদের কিছু কেনাকাটি করার ছিল। মা বললো একবারে বেরিয়েছিস যখন তখন কিনেই নিয়ে যাই চল, কারণ তুই তো সবসময় বেরোতে পারিস না। আর কি কেনাকাটি করতে গেছিলাম সেগুলো তোমরা পরে ব্লগ দেখলেই বুঝতে পারবে। আর তারপরে আমাদের ঘরের একটা চেয়ারও ভেঙে গেছিলো, তো একটা চেয়ারের প্রয়োজন ছিল, তো সেই জন্য একটা চেয়ারও কিনে নিলাম। কিনে নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। তা আমি আর মা বাড়ি চলে এসেছি। আর হচ্ছে রিপোর্ট কালকে দিয়ে দেবে, কালকে সানডে, কালকে বললো রিপোর্ট, ব্লাড টেস্টের রিপোর্ট আর ইউএসজি রিপোর্ট দুটোই দিয়ে দেবে। তো মানডে দেখানো যাবে না, কারণ মানডে ডক্টর বসেন না, ওই একটা দিনই উনি বসেন না। তো সেই জন্য আমরা টিউসডে দেখিয়ে নেব ডক্টর, উনি এখন দেখে কি বলবেন। তো বাড়ি আসার পরে মা আমাকে বললো যে একটু চা করে দে, তাই আমি একটু চা করে দিলাম। দিয়ে আমি এখন এখানে বসেছি। আর সকালবেলা যিনি ব্লাড নিতে এসেছিলেন তিনি ভীষণই ভালো ব্লাড নেন। আমি প্রথম থেকেই বলছি, মানে উনি ব্লাড নিলে একটুও লাগে না। এক একজনের থাকে না হাত ভালো খারাপ, তো ওনার হাত ভীষণ ভালো। কিন্তু এই যে বিকালবেলা যে যে ব্লাড দিতে গেলাম, উনি এমনভাবে ব্লাড নিয়েছেন, আমার হাতের পরিস্থিতিটা কি হয়েছে। এই যে আমি তখনই বললাম যে সকালবেলা আমি এই হাত থেকেই আমার ব্লাড নিয়েছে, এই হাতের থেকে নেবেন? বললো যে হ্যাঁ হ্যাঁ কোনো প্রবলেম নেই, এই হাত থেকেই ব্লাড নিয়ে নেবো। তা এমনভাবেই উনি ব্লাডটা নিয়েছেন, মানে পুরো কালশিটে পড়ে গেছে আর কি। সেজন্য একটু এই এই ইয়েটা নিয়ে বসেছি, বরফ দেবো হাতে। তা উনি আবার বলেও দিলেন যে যেহেতু আমার নাকি এখানের ভেনটা নাকি সরু, সেই জন্য নাকি এরকম কালশিটে পড়বে, এখন আমি জানি না। কিন্তু যখন ব্লাডটা উনি নিয়েছেন আমার প্রচণ্ড লেগেছে। যাই হোক, আর কিছু করার নেই। তো চলো ব্লগটা এখন আমি এন্ড করব। তোমরা যারা চ্যানেলে নতুন আসবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার পেজ আছে ফেসবুক পেজ, পেজটাকেও ফলো করো। তো আজকের মতো চলো টাটা, নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করছি। সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।